নবম শ্রেনীর মাদ্রাসার ছাত্রছাত্রীরা যারা কালকে ইংরাজি পরীক্ষা দেবে, তাদের এই কোশ্চেনগুলি পড়েছে বলে মনে করা হচ্ছে। তোমরা একটু দেখে নিতে পারো। এক নম্বর, When John arrived in Mumbai by train, there was there not a single penny in his pocket. Proper form of verb was established হবে, ওয়াজ স্টার্টেড, is. Phrasal ভার্বের এটা পড়েছে চারটে। উইথড্রন থাকবে, call off, tolerate, put up with, visit, call at, recollect, রিক হ্যাঁ কল আপ হবে এটা। Do as direct এগুলি পড়েছে, দেখে নাও। Do as ডাইরেক্টের এটাই এগুলি পড়েছে এক দুই, উত্তর করে দেওয়া আছে, দেখে নাও তোমরা একটু। Do as direct এগুলি পড়েছে। রাইটিংয়ের দেখে নাও, এই স্টোরিটা পড়েছে, A dog took meat in his mouth, এই স্টোরিটা রাইটিংয়ে পড়েছে। তোমরা যদি আনসার করে নিতে পারো ভালোভাবে করে নেবে, বা এখান থেকে টুকে নিতে পারো। আর একটা রাইটিং পড়েছে, মেদিনীপুরে যে ফ্লাড, এটা পড়েছে, মেদিনীপুরের ফ্লাডটা পড়েছে। আর এই রাইটিংটাও পড়েছে, অ্যাপ্লিকেশন ফর লিভ, হেডমাস্টারকে লিভ অফ অ্যাবসেন্সের লেটারটাও পড়েছে ইংলিশ। আর টেক্সট পড়েছে তোমাদের সিন, সিন পড়েছে, সিন তোমাদের নয় অধ্যায় থেকে একটা পড়েছে, আর নয় দশ এগারো এই তিনটে চ্যাপ্টারের মধ্যেই পড়েছে। প্যাসেজ তুলে দেওয়া হয়েছে, কোশ্চেন টেক্সট বইটা ভালোভাবে পড়ে যাবে, নয় অধ্যায়টা অবশ্যই পড়বে, দশ আর এগারোর মধ্যে একটা পড়েছে। এই হচ্ছে তোমাদের কালকের রাইট, মানে যারা ইংরাজি পরীক্ষা দেবে নবম শ্রেণী মাদ্রাসার, যাদের কাল পরীক্ষা আছে, তাদের এই কোশ্চেনগুলি পড়েছে সম্ভবত। যদি উপকৃত হও অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আর কমেন্টে জানাবে, তাহলে আমি প্রতিটা পরীক্ষার আগের দিন আমি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি দিয়ে দিতে পারবো। তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, তবেই আমি দেব।